নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের ফার্মে বর্তমান যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হলো মাঝবয়সী মুরগি অতিরিক্ত জড়ো হচ্ছে বা গাদাগাদি নিচ্ছে এই অত্যধিক ঠান্ডার কারণে। দেখো, হঠাৎ করে যেহেতু অত্যধিক ঠান্ডা পড়ে গেছে সেই কারণে মুরগি কিন্তু রাত্রের দিকে প্রচণ্ড পরিমাণে জড়ো হচ্ছে আর জল ফিড একদমই ইনটেক করছে না। এই সমস্যাটা কিন্তু অনেক ফার্মেই হচ্ছে। তো আমি একটা কথাই বলবো, এক্ষেত্রে পর্দা মেনটেন্সটা তোমাদের কিন্তু সঠিকভাবে করতে হবে। পুরো শীতকাল জুড়ে কিন্তু একই রকম পর্দা মেনটেন্স করব বললে কিন্তু চলবে না। বিভিন্ন আবহাওয়ার পরিবর্তনের সাথে আমাদের কিন্তু খাপ খাইয়ে মুরগির পর্দা মেনটেন্সটা সঠিকভাবে করতে হবে। পর্দাটা যদি ঠিকভাবে না আমরা মেনটেন্স করি সেক্ষেত্রে কিন্তু মুরগির সমস্যা কিন্তু মুরগির থেকে যাবে না। তো দেখো, আমাদের এই যে মুরগিটা, এটা নেমেছিল মোটামুটি যে টাইমে, সেই টাইমে কিন্তু অনেক গরম আবহাওয়া ছিল। আবহাওয়াটা গরম না থাকলেও এতটা ঠান্ডা থাকেনি। তো সেই কারণে এই মুরগিটাকে দুশো আটের বাল্ব দিয়েই কেবলমাত্র ব্রুডিং করে মুরগিটা তৈরি হয়ে গেছিলো। তো দশ দিন বয়স থেকে মুরগিটা টোটালি কোনো রকম পর্দা দেওয়া হতো না, শুধুমাত্র উত্তর সাইডে একটা কাপড়ের পর্দা দেওয়া হতো তিন ফুট। কিন্তু বর্তমান যে পরিস্থিতি তাতে রাতের দিকে টেম্পারেচার দশ ডিগ্রি সেন্টিগ্রেড বারো ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যাচ্ছে। তো এক্ষেত্রে যেহেতু পুকুরের পাড় বা মাঠের মাঝখানে যাদের ফার্ম, তাদের কিন্তু উত্তরে বাতাসটা প্রচুর পরিমাণে বইছে, আর এই কারণে মুরগির ঠান্ডা লেগে যাওয়ার টেন্ডেন্সিটাও বাড়ছে। আর তার সাথে সাথে মুরগিটা এক কাছে গাদাগাদিভাবে জড়ো হয়ে থাকার কারণে জল ফিডটা একদমই খাচ্ছে না। তো এক্ষেত্রে ইকোলাই থেকে শুরু করে কক্সি নানা রকম সমস্যা মুরগির মধ্যে আসবে। তো তার জন্য অবশ্যই করে পর্দাটা ঠিকঠাকভাবে মেনটেন্স করতে হবে। আর পর্দাটা মেনটেন্স করার জন্য আমি বলবো যে এখন কিন্তু রাতের দিকে দশটা এগারোটা হয়ে গেলেই তখন ফুল ঝাঁপ উত্তর সাইডটা দিয়ে দাও, দক্ষিণ সাইডটা টোটালি খোলা থাকুক। আর উত্তর সাইডে ফুল ঝাঁপ দেওয়ার সাথে সাথে অবশ্যই করে যেটা করতে হবে, একদম ফার্স্ট সকালের দিকে কিন্তু পর্দাটা তুলে দিতে হবে, কারণ পর্দাটা না তুলে দিলে গ্যাস হয়ে যাবে সেক্ষেত্রে। তো পর্দাটা তুলে দিয়ে তারপর লিটারটা র্যাকিং করো, দেখবে রাতের দিকে ফুল ঝাঁপটা দিলে মোটামুটি পাঁচ সাত দিন পর্যন্ত কন্টিনিউ করো, কিছু করার নেই। তো এক্ষেত্রে কিন্তু যেহেতু মুরগিটা প্রথম থেকেই পর্দা উন্মুক্ত ছিল, পেটে জল জমার সম্ভাবনা সেরকম হবে না যদি লিটার কন্ডিশন ঠিকঠাক থাকে। আর অবশ্যই করে স্প্রেটা একদিন দুদিন ছাড়া ছাড়া অবশ্যই করো। স্প্রেটা করলে ফার্মের ভেতরের গ্যাসটাও তৈরি হবে না। আর পর্দাটা যদি এভাবে মেনটেন্স না করা হয় সেক্ষেত্রে রাতের দিকে প্রচণ্ড পরিমাণে জড়ো হয়ে মুরগির জল ফিড ঠিকঠাকভাবে ইনটেক না করার কারণে মুরগির কিন্তু বডি ওয়েট একদমই আসবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখো আর পর্দাটা ঠিকঠাকভাবে মেনটেন।